আজকে আমি সারাদিন সুপারমার্কেটে দোকানদারি করলাম। তো আপনারাই দেখতে পাচ্ছেন দোকানে জিনিসপত্র খুবই কম। বাই the way, আমাদের জন্য কোম্পানি থেকে কি যেন একটা গিফট আসলো। গিফটটা পেয়ে আমি তাড়াতাড়ি দোকানের ভিতরে নিয়ে আসলাম। যাই হোক, এখানে রেখে দিলাম। তারপর চলে আসলাম আমাদের পিসিতে। পিসিতে ঢুকে প্রোডাক্ট পারচেস করছিলাম। অর্ডার দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই প্রোডাক্ট নিয়ে আসবে। তার মধ্যে আমি দোকানটি খুলে দিলাম। বিচের ভিউ তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ। এরই মধ্যে আমাদের অর্ডারটি চলে এসেছে। এটাকে নিয়ে তাড়াতাড়ি দোকানে চলে এলাম। চলে আসার পর এখানে রেখে দেবো। আর হ্যাঁ, এটার প্রাইস সেট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কাস্টমার চলে এসেছে, আমি তাড়াতাড়ি ক্যাশে চলে যাব।